হ্যালো গাইজ, দেখেন পাইপলাইনের কাজে কত খাটনি।
আগে আমি মাথা ঠান্ডা করি আগে। ওহ কি গরম।
এই যে দূর দূরান্তে কিছু নাই, ফাঁকা মাঠ, আর ওইখানে জিসিপি চলছে। আর এইগুলো আমরা ঢেকে ঢেকে গেছি, কাছে পানিও নাই, বিশাল গরম লাগছে। এবার যে আমাদের ওইখানে ক্যাম্প আছে, ক্যাম্পে যাচ্ছি। ওই দূরে আমাদের ক্যাম্প আছে। এইটা একটা ক্যাম্প তো না, পোলট্রির ফার্ম। পোলট্রির ফার্মে থাকি। আমাদের কাছে পানি শেষ, এখানে আশেপাশে কোথাও কলও নাই, পানির ব্যবস্থাও নাই। জামা প্যান্ট সব হাতে, খালি গায়ে আছি। আর ওই আমাদের দুটো লোক যাচ্ছে। বাপরে অনেক রোদ। আর খাস কথা কি জানো, এখানকার তাপমাত্রা হচ্ছে একচল্লিশ ডিগ্রি। ঠিক মতন কথা বলতেও পারছি না গরমে সারা। তো ফাইনালি চলে এলাম এবার গরিবের সুইমিং পুল। গরিবের সুইমিং পুলে ওইখানে হাত মুখ ধুইছে ছেলেপিলি সব, আর আমি ধোবো না, কারণ এখানে সব সকালে হাগে আর এখানে ছুঁচে। কাল তো এখানে গা ধুতে গেছি, এখানে ছুঁচছে, ওইখানে আমরা গা ধুচ্ছিলাম, তাই আমি এখানে ধোবো না। আমি এখানে একটা বাড়ি যাবো, কলে ধোবো। তো ঠিক আছে। সো ফাইনালি গাইজ, এইটা আমাদের রুম। তো দেখো জামা প্যান্ট রাখলাম, এবার বালতি হাতে করে চলে যাচ্ছি এবার গা ধুতে। এইটা আমাদের একটা পাবলিক, এইদিকে পোলট্রি ফার্ম, এটাও পোলট্রি ফার্ম। আমি হাতে বালতি করে যাই এবার। তো গাইজ পিছনে আমাদের রুম, আর এখানে যাচ্ছি। এই দেখো একটা সাপের আড্ডা, শালা সব গ্যাজারি সাপ কয়টা আছে এখানে। তো আমি যাচ্ছি এখন বালতি নিয়ে, যাই দেখি বালতিও ভালো ভালো বালতি। যাবো ওইদিকে গরিবের সুইমিং পুল আছে ওইখানে, আর আমি যাব বাড়িতে। দেখো কলা কয়টা পেকে যাবে কিছুদিন পর। এটাই হচ্ছে সেই কল।
কলটা চালিয়ে এইদিকে দেখুন পদ্ম নদী, পদ্ম ফুল। মনটা চাইছে এইখানেই একটা ডুব মেরে দিই, কিন্তু এটাও নোংরা পানি। এইদিকে সব ফুলগুলো ফুটে আছে দেখুন, ভালোই লাগছে, সবই ঠিক আছে, কিন্তু এত রোদ।
শেষে আমি মাথাটা ভালো করে ঠান্ডা করে নিলাম। এরপর ঠান্ডা আমি অনেকক্ষণ ধরেই ঠান্ডা করছিলাম, ঠান্ডা করে তারপর এবার চলে যাব। তো টাটা, বাই বাই।